দেখো বন্ধুরা, আজকে আবার একটা পার্সেল চলে এসেছে। এটা এসেছে আমার ছেলের জন্য। আসলে যতগুলো পার্সেল আসছে তো সবই তো আমার ছেলের জন্যই আসছে। দেখো দেখো, নিয়ে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো এটা খুবই এমার্জেন্সি মানে ছিল, এটা খুব দরকারি জিনিস। দোকান থেকে নিয়েছিলাম, খুলি তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কি নিয়েছি। দোকান থেকে একবার কিনেছি বুঝলে তো, তো দোকান থেকে কেনার পরে জিনিসটা দিয়ে আমরা যার জন্য নিয়েছি সে কাজটা হচ্ছিল না। তো তারপরে ওর বাবাকে বললাম যে এরকম দোকান থেকে নিয়েছি, দোকান থেকে 80 টাকা নিয়েছিল। তো দোকানদারকেও গিয়ে বললাম ফেরত নিতে, দোকানদারও ফেরত নিল না, বলল যে এমনই হয়। তো আর কি করব, কিন্তু ওটা দিয়ে আমার প্রয়োজন মিটছিল না। তারপরে আমার ওর বাবাকে বললাম, হাজব্যান্ডকে বললাম, তো আমার হাজব্যান্ড আবার দেখো ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার করে দিয়েছে। তো দেখি এবার এটা কেমন হয়। বললো তো প্রথমে যেমন ছিল তেমনই, সেম টু সেম। এবার দেখা যাক কেমন হয়। তো চলো আমি ওপেনিং করি। তো দেখো বন্ধুরা, এই যে আমি ওপেন করছি পার্সেলটা, কি এসছে তোমাদেরকে দেখাই একটু। এই হ্যাঁ হ্যাঁ তো সেম টু সেম ওর আগে যেমন ছিল, প্রথমে যে কিনেছিলাম। আসলে এটা ওর ঠান্ডা লাগলে দিতে হয়, ওকে গ্যাস দিতে হয় ঠান্ডা লাগলে। তো আগেরটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য নতুন করে আমার অর্ডার করতে হলো। আর দোকান থেকে যেটা নিয়েছিলাম সেটা 185, সরি সেটা নিয়েছিল শুধু 80 টাকা, কিন্তু ওটা আমার কোনো কাজে হয়নি, দিতেই পারিনি। তারপর অনলাইন অর্ডার করলাম। তো দোকান থেকে যখন নিয়েছিলাম, ফার্স্ট যখন নিয়েছি তখন এরকম দুটোই ছিল, আর অনলাইন থেকেও নিলাম, তো দুটোই আছে। আর এই যে ওটার পাইপ, দাম পড়েছে 185। যখন মেশিনটা নিয়েছি, মেশিনের সঙ্গে কেনা পড়েছিল তখন নিয়েছিল 1400 টাকা টোটাল। আর ওটা তো সেটই ছিল, আর দোকান থেকে নিয়েছি সেটা 80 পড়েছিল, আর এটা দেখো 185 নিল। তো দেখি এবার ইউজ করে দেখতে হবে যে জিনিসটা কেমন। এমনি তো মনে হচ্ছে সেম টু সেম ভালোই এসেছে, এবার দেখা যাক ব্যবহার করার পরে। দেখো বন্ধুরা, শীত চলে গেছে না, তো শীত এখনও মানে চলে গেছে, আবার ফিরে ফিরে আসছে। ওয়েদারটা এমনই, এত খারাপ ওয়েদার। তো যাই হোক, দিনের বেলায় প্রচণ্ড গরম লাগছে, পাখা চালিয়ে থাকতে হচ্ছে। ছেলেকে আমার পাখা চালিয়ে ঘুম পাড়াতে হচ্ছে দুপুরবেলায়, আর রাত্রেবেলায় আবার ঠান্ডা লাগে, গরম লাগে। তো যেহেতু শীত চলে যাচ্ছে, ওই জন্য দেখো মা এগুলো সব কেচে ধুয়ে দিয়েছে, মার কাজ নেই আজকে, তো ওই জন্য মা দেখো এগুলো সব কাচা ধোয়া করে এই যে মেলে দিয়েছে। আর এটা আমার ছেলের গাড়ির কভারটা, আর এই যে সব, আর মোটা একটা কম্বল ধুয়েছে ওই পাশে আছে। তো ওই যে মা।
তো তারপরে দেখো বন্ধুরা চলে এসেছি বিকালবেলায়। তো দুপুরের পরে আর আসা হয়নি, এখন বিকাল হয়ে গেছে। বিকালবেলায় মা দেখো কি করছে, এখানে লঙ্কা গাছ লাগানো হয়েছিল, লঙ্কা চারা। তো লঙ্কা চারা জল দিতে হবে বলে সেগুলোই তৈরি করছে। আর যা ঘাস টাস আছে এদিক ওদিক সেইগুলো নাড়াচাড়া তো পাশে যে ঘাস টাসগুলো রয়েছে সেগুলোকে নিড়িয়ে নিড়িয়ে তুলে দিচ্ছে, আর গাছের গোড়ায় জল দেবার জন্য সেই জায়গাটা করছে। তো বন্ধুরা আমি এখানে কিন্তু ভয়েস ওভার দিচ্ছি, আর পাশে আমার ছেলে আছে, তো ওকে দেখভাল করতে গিয়ে একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কিছু মনে করো না, ও তো ছোটো না, ও কান্নাকাটিও করছে। তো যাই হোক দেখো এটা কি বলো তো, এটা না সত্যিই একটা দারুণ জিনিস, তোমাদেরও মন ভরে যাবে, মানে এই জিনিসটা দেখে তোমাদেরও মানে মনে খুব আনন্দ হবে। আসলে বাড়িতে থেকেও আমি তারা মায়ের দর্শন পেয়ে গেলাম, আমাকে tarapith আর যেতে হলো না, আমি বাড়িতে থেকে তারা মায়ের দর্শন পেয়ে গেছি। আসলে বড় বৌদিরা গেছিলো tarapith, তো বড় বৌদি এসে এই ফটোটা আমার মায়ের জন্য নিয়ে এসছে, তো সেটাই আমি ওপেন করলাম। দেখো এত সুন্দর তারা মায়ের মুখটা, তো দেখে মানে মনটা ভরে গেল, এত সুন্দর তারা মায়ের মুখটা। তো মা এটা মারও খুব পছন্দ হয়েছে। মাকে আমি বললাম তোমাকে পাততে হবে না সিংহাসনে, এমনি রেখে দাও, আমি যখন ঘর করব আমি তখন পাতবো আমার ঘরে। মানে মায়ের মুখটা এত ভালো লাগছে না, মানে মনটা ভরে গেল। আর আমার ছেলেকেও দিয়েছি, আমার ছেলেও এত খুশি মাকে পেয়ে, মানে আর মায়ের প্রসাদের ভাগ তো কাউকে দেবে না, জানো তো, ও মায়ের প্রসাদের ভাগ কাউকে দেবে না। আমি ভিডিও করেছি কিন্তু ওর ভিডিও এখন আর দিচ্ছি না, কেননা ওর শরীরটা ভালো যাচ্ছে না বলে সবাই বারণ করছে যে ওর ভিডিও this না, ওই জন্য এখন আর দিচ্ছি না, ওর ছবিও ছাড়ি না। কিন্তু বাট ও এত খুশি মানে ধারণার বাইরে। অন্য কিছু ওকে দেবো ফেলে দেবে, খাবে না, বা যাই হোক একটু খেয়ে আর খাবে না, কিন্তু মায়ের প্রসাদটা ও দেখে আমার হাতে থেকে ও কেড়ে নিচ্ছে, জানো তো, আমার হাত থেকে ও কেড়ে নিয়েছে প্রসাদ, আমাদের কাউকে দেবে না। তো ওকে আমি বসে বসে খাওয়ালাম প্রসাদটা, আর কি করা যাবে, ও এত খুশি হয়েছে মায়ের প্রসাদ পেয়ে। আর মাকে পেয়েও সে মাকে আদর করছে, জানো না, মায়ের ফটো নিয়ে মাকে আদর করছে, কত কি করছে। ছোট বাচ্চা মানুষ হচ্ছে এতটা বুঝতে পেরেছে, আমি এটাই ভাবছি। আসলে বাচ্চাদের মধ্যেই তো ভগবান থাকে না, এই জন্যই ও বুঝতে পেরেছে যে এটা ভগবান। তো বাড়িতে থেকেই আমি ভগবানের দর্শন পেয়ে গেছি, মা তারার দর্শন। তো চলো, তারপরে দেখো আমাদের বাড়িতে নতুন সদস্য এসছে সন্ধ্যাবেলায়, মানে এই সন্ধ্যার সময় হয়েছে বাচ্চাগুলো, 4টে বেবি হয়েছে বিড়ালের। তো এখানে 3টেকে দেখাচ্ছি তোমাদেরকে, আরও একটা আছে, তো সবেই সবে হয়েছে। তো কেমন লাগলো বাচ্চাগুলো দেখো, আমাকে জানিও।